তার ঠাকুরগাঁয়ের মানুষের আবেগের না।
দর্শক, আপনারা দেখছেন যে ঠাকুরগাঁও জ্যাক অফ মিল্টন যে ঠাকুরগাঁয়ের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নামে যে মিথ্যা অপবাদ ছড়িয়েছেন, তারই প্রতিবাদে কিন্তু বিভিন্ন বিভিন্ন যে ইয়ারা রয়েছেন তারা কিন্তু এখানে কর্মসূচি পালন করছেন। আমরা এই মুহূর্তে একজন
এই যে দেশের সব থেকে শ্রদ্ধাভাজন ব্যক্তি, সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তি এবং আমাদের এই জেলার কৃতি সন্তান জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার ছোট ভাই মির্জা ফয়সাল আমিন সহ তার পরিবার সম্পর্কে যে নিন্দনীয় কটূক্তি এবং উদ্দেশ্যমূলক ষড়যন্ত্রমূলক এবং যে ধরনের অপপ্রচার করেছেন, আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। সেই সাথে।
দর্শক, আপনারা দেখছেন যে এখানে বিভিন্ন সংগঠন এবং কি রাজনীতিবিদরাও কিন্তু এখানে এই মানববন্ধনে অংশগ্রহণ নিয়েছেন, প্রতিবাদ সমাবেশে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন। আমরা যদি আপনাদের দেখাতে চাই যে এখানে বিভিন্ন অঙ্গ সংগঠন, সনাতন হিন্দু ধর্ম এবং কি বাংলাদেশ শিক্ষক সমিতি ঠাকুরগাঁও জেলা সহ অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে, দিশেহারি শিক্ষক সমিতি সহ ঠাকুরগাঁও জেলা ট্রাক ট্যাঙ্গারি কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সমিতির যে সংগঠনটি রয়েছে তারাও কিন্তু এই ব্যানারটি কিন্তু ইয়ে করছেন। আপনারা জানেন যে কে এই জ্যাক অফ মিল্টন, যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে যে তার ভাবমূর্তি নষ্ট করার প্রতিবাদে কিন্তু তারা এই মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করছেন। এবং কি তার যে ছোট ভাই রয়েছেন মির্জা ফয়সাল আমিন, তার পক্ষেও কিন্তু কথা বলার ক্ষেত্রে মির্জা পরিবারের উপরে কিন্তু একটি প্রভাব পড়েছে। তার প্রতিবাদে কিন্তু ঠাকুরগাঁবাসী যে আছে, ঠাকুরগাঁও জেলাবাসী এবং কি এখানে সর্বস্তরের জনগণ কিন্তু এই প্রতিবাদে সম্মিলিত হয়েছে এবং কি রাজনৈতিক দিক থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও এখানে অবস্থান করছেন। আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সে সাথে আরেকটি বিষয় আপনাদের জানিয়ে দিতে চাই যে ঠাকুরগাঁও চৌরাস্তার যে চৌরাস্তাটি যে রয়েছে সেই চৌরাস্তায় কিন্তু এই কর্মসূচি মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি কিন্তু পালন করা হচ্ছে, সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনার আরেকটি বিষয় যদি আপনাদের জানিয়ে দিতে চাই যে ঠাকুরগাঁয়ের যে বিভিন্ন বিভিন্ন সংগঠন রয়েছে, রাজনৈতিক সংগঠন সহ যে বিভিন্ন সংগঠন রয়েছে, সেই সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। তো এই মুহূর্তে আমরা সরাসরি বক্তব্যে চলে যাব, কি বলছেন তারা এই জ্যাকব মিল্টনের বিরুদ্ধে, আমরা সরাসরি সেটি আমরা শুনবো।
কারো পক্ষে কাম্য নয়। আমরা সুষ্ঠু বিচার চাই।
ইটভাটা মালিক সমিতির পক্ষে জনাব মুরাদ হোসেন ভাইকে।
আর আজকে অনুষ্ঠানটা সাকসেস করার জন্য ওনাকে ধন্যবাদ জানাই, যারা আয়োজক করছে তাদেরকে ধন্যবাদ জানাই। আমি শুধু একটা কথা বলি, মির্জা আলমগীর 2001 সালে মন্ত্রী ছিল, ছিল না? 2006 সাল পর্যন্ত একটা পান খাইয়েছে কারো কাছে পান? তাইলে কিভাবে উনি টাকা খায়? মির্জা ফয়সাল আমিন কার কাছে 10 কোটি টাকা পায়? মির্জা টিটু দত্ত নামে টিটু দত্তর কাছে 10 কোটি টাকা আছে? নাই। তাহলে উনি 10 কোটি টাকা কোত্থেকে দিল, কোত্থেকে খাইলো? বিশাল ভাই কিন্তু বারবার বলছে যে 10 কোটি টাকা কার কাছে আছে, ওর বাড়িঘর বিক্রি করে 10 কোটি টাকা নাই, কিভাবে 10 কোটি টাকা মির্জা ফয়সাল আমিন নিল ওর কাছে? এই কথাগুলো ভণ্ড কথা। আর যেইটা মেথর সুইপার করে কলোনি যে কাজ করতেছে, সেই কাজের তো ঠিকাদার নির্ণয় আমাদের রোমান ভাই, আমার ছোট ভাই, এখন তো জায়গা পায় নাই, জায়গা নিয়ে ঝামেলা আছে। পৌরসভাকে জিজ্ঞাসা করেন, জায়গা নিয়ে এখন সমস্যার সমাধান হয় নাই, ওখানে চাঁদা চাবে কিভাবে? অন্যায় ভাই, মিথ্যা বানোয়াট কথাবার্তা। মিল্টন না ফিল্টন তাকে আমরা চিনি না ভাই, উনি এখানে আসুক, ওরা কান ধরে উঠা বসা করাবো আমরা। ঠাকুরগাঁও জেলা ব্যবসায়ী, ঠাকুরগাঁও ইটভাটা মালিক সমিতি, চেম্বার অফ কমার্স, সকল ব্যবসায়ীর পক্ষ থেকে এই ব্যাপারে আমরা নিন্দা জানাই এবং আশা করি পরবর্তীতে এই ধরনের ফেসবুকে অসঙ্গতিপূর্ণ নিউজ দিয়ে দেশবাসীকে বিব্রত না করে জানি। আসসালামু আলাইকুম।
কি বলছে উনি? বলে শত শত কোটি টাকা, উনি বলে অনেক কোটি টাকা উনি বলে আত্মসাৎ করেছে, চুরি করেছে। জ্যাকব মিল্টন সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি ঠাকুরগাঁ সম্পর্কে কতটুকু জানেন আর মির্জা আলমগীর সম্পর্কে, তার পরিবার সম্পর্কে কতটা জানেন? তাই আজকে পরিষ্কার কথা, আজকে জ্যাকব মিল্টন যে ভাষায় আজকে আমাদের নেতাকে আজকে অপমান করেছে, পরিষ্কার বলতে চাই, যদি এটা গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, যদি সে উচ্চ না করে, যদি গোটা বাংলাদেশে এই আন্দোলন ছড়িয়ে পড়ে, তাহলে প্রশাসনকে এর দায়ভার গ্রহণ করতে হবে। সেজন্য পরিষ্কার প্রশাসনকে অনুরোধ করব, আপনারা জ্যাকব মিল্টন যেখানেই থাকুক আপনারা তাকে গ্রেপ্তারের ব্যবস্থা করবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার।
সর্বপ্রথম আমি বলেছিলাম প্রতিবাদক ঠাকুরগাঁও শহর থেকে পরিচ্ছন্ন রাজনীতিবিদ আমাদের অভিভাবক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা ফয়সাল আমিন, মির্জা ফয়সাল আমিন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহোদর ভাই, তাদের নামে ঠাকুরগাঁও জেলায় এসে জেগে যান মিল্টন সাহেব। আপনি সাংবাদিকতা করেন, আমরা সাংবাদিকতা করতেছি দুই যুগ থেকে, আমরা দুই যুগ তিন যুগ থেকে ঠাকুরগাঁও সাংবাদিকতা করতেছি। আমরা মির্জা ফখরুল এবং মির্জা ফয়সালের এরকম কোনো দুর্নীতি দেখিনি। আপনি কোন চশমা পরে দেখেছেন আমরা জানি না। আমি শুধু একটি কথা বলবো, সুন্দর এই বাংলায়, সুন্দর এই ঠাকুরগাঁয় তথ্য সন্ত্রাসী ঠাঁই নাই। মিল্টন, তুমি তোমার বক্তব্য প্রত্যাহার করো, এই বলে আমি আমার বক্তব্য শেষ।